তৈরি মাঠ মাঠ এবং খেলোয়াড়, এই যে দুটো সম্পর্ক, এই সম্পর্ক যখনই দেখবেন যে মাঠের সংখ্যা বেড়ে গেছে, প্লেয়ার সংখ্যা কমে গেছে, আর তখন দেখবেন যে ক্রিকেট ডিটেরিওরেটিং। আর যদি দেখেন যে খেলোয়াড়ের সংখ্যা বেশি, মাঠ কম, তার মানে ক্রিকেট পপুলারিটি পাচ্ছে। সো এই জিনিসটা লক্ষ্য রেখে কিন্তু আমাদের যে প্রাইমারি লক্ষ্য, সেটা কিন্তু হয়তো সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম বা সিলেট জেলা স্টেডিয়ামের মতো মাঠ আর করা সম্ভব না, কিন্তু আমরা চেষ্টা করবো ছোট ছোট যে জায়গাগুলো আছে সেখানে খেলা বা প্র্যাকটিস, মানে এটার এটা তখনই সম্ভব হবে। এটা দেখেন, ঢাকার থেকে যদি আমরা সমস্যা দেখি তাহলে হয়তো কয়েকশো সমস্যা হবে, কিন্তু আমরা যখন যে প্ল্যানটা করছি যে রিজিয়নাল ক্রিকেট সেন্টার করার চিন্তা করছি, যে ক্রিকেট ডিসেন্ট্রালাইজেশনের জন্য, সেটা যদি আমরা করতে পারি তাহলে সিলেট এখান থেকে যারা ক্রিকেট দেখবে তারা হয়তো ছোট ছোট জায়গা দেখবে যেখানে আমাদের কাছে আসবে, বা তার নিজেরাই উদ্যোগ নিয়ে প্র্যাকটিস ফ্যাসিলিটি কিভাবে বাড়ানো যায়, স্কুলের ব্যাকয়ার্ডে কিভাবে ক্রিকেট ফ্যাসিলিটি বাড়ানো যায়, একটা ছোট জায়গায় কিভাবে একটা স্কুল বা এজ গ্রুপে খেলানো যায়, তখন সেই দিকে আমরা ফোকাস দিতে পারবো। তবে এটা সম্পূর্ণ নির্ভর করছে যখন আমরা রিজিয়নাল সেন্টারগুলো তৈরি করে ফেলবো ইনশাআল্লাহ, তখন তাদের তাদের যে অনুরোধ বা তাদের যে ফাইন্ডিংসগুলো আসবে সেগুলো। এবং এটা বলার কারণটাই হচ্ছে যে এটা যখনই একটা দেখেন অনেকগুলো রেশিও লাগে যে আপনার কতগুলো প্লেয়ার আছে, আপনার কতগুলো কোচ আছে। দেখা গেল এক হাজার প্লেয়ার আছে, দুটো কোচ আছে, তার মানে আমাদের কোচ বায়াস হবে। প্লেয়ার অনেক আছে, ফ্যাসিলিটি কম আছে। যে রেশিওগুলো যখন আমরা যত কাছাকাছি আনতে পারবো, ইভেন করতে পারবো, তখন হয়তো আমরা প্লেয়ারদের থেকে পারফরমেন্স আশা করতে পারবো। এখন যা পারফরমেন্স পাচ্ছি আমার কাছে মনে হয় যা ফ্যাসিলিটি দিচ্ছি, যা যা যে পারফরমেন্স পাচ্ছি, this is bonus.
B P L এরকম মনে হচ্ছে
না, এটা তো আমার ফার্স্ট অফিসিয়াল ভিজিট, এবং ধরেন এই এই মাঠটার সাথে আমাদের সম্পর্কটা, ধরেন এখন আমাদের একটা ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড হয়েছে ওখানে দুইটা, কিন্তু আমাদের মাঠ তো এটা, এটা মেইন মাঠ ছিল একসময়। তখন আমি নিজেও এখানে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ খেলেছি, ডোমেস্টিক ক্রিকেট অনেক খেলেছি এখানে। তো এই মাঠের সাথে সম্পর্কটা আমাদের অনেক পুরনো। Sylhet stadium, Sylhet cricket ground মানে এই গ্রাউন্ডটাই আমরা জানতাম। যেহেতু এটা শেয়ার করা হয় ফুটবলের সাথে, জেলা ক্রীড়া সংস্থা তত্ত্বাবধানে এটা এখন আছে। তো আমাদের যেহেতু একটা দুটো মাঠ হয়েছে সিলেট ক্রিকেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, আমরা চেষ্টা করবো তাড়াতাড়ি সম্ভব আমাদের কাছে প্রস্তাব পেয়েছি এটা রেনোভেট করে যেন, দেখেন এখন ক্রিকেটের খেলার পরিমাণও অনেক বেড়ে যাচ্ছে এবং বেড়ে যাবে। আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ ক্রিকেটের সিলেটের আমরা রিজিওনাল ক্রিকেট সেন্টার স্থাপন করতে যাচ্ছি, যখন সবগুলো মাঠে আমাদের প্রয়োজন হবে। সো যেই প্রস্তাব এবং যেই আমরা মাঠের কারেন্ট সিচুয়েশনে দেখলাম, এখান থেকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই মাঠটাকে খেলার উপযোগী, প্র্যাকটিসের উপযোগী এবং ইনডোরে যেই বিশাল পর্যায়ক্রমে আমরা প্রায়োরিটি নিয়ে আমরা কাজ করা করবো ইনশাল্লাহ। ধরেন যেহেতু মাল্টিপারপাস ইউজ এটা হচ্ছে, এখানে ফুটবলও খেলা হচ্ছে, ক্রিকেটও খেলা হচ্ছে, আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মতন অত মসৃণ আমরা আশাও করি না, কেন এখানে দুটো খেলা হয়। তারপরে আমি যখন ক্রিকেট খেলা হবে তখন ক্রিকেটের মতো করে যতটা সম্ভব ক্রিকেট উপযোগী করা, বিশেষ করে মাঝখানের যে পিচগুলো, প্র্যাকটিসের যে পিচগুলো এবং আউটফিল্ডটা যতটা ওইভাবে করা যায়, এটা অ্যাটলিস্ট ভালো প্রতিযোগিতামূলক যেন খেলা হয় এখানে। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কিন্তু খেলা হয়, দুটো খেলা হয়। অনেক জায়গায় আছে শুধু ক্রিকেট খেলা হয়, শুধু অনেক জায়গায় আছে শুধু ফুটবল খেলা হয়। এখন কিন্তু বিশ্ব চেঞ্জ হয়ে গেছে, যেমন সারা বিশ্বে কিন্তু এখন ম্যাক্সিমাম ক্রিকেট গ্রাউন্ডগুলো মাল্টিপারপাস কাজে ব্যবহার হয়, ইংল্যান্ডে, অস্ট্রেলিয়াতে। তো আমরা যে সেই যে টেকনোলজিটা ইউজ করে, যেটা আমি দেখেছি যে সেটা কিভাবে তারা ক্রিকেট এবং অন্যান্য স্পোর্টসের মাঝখানে যে সময়টা তারা এক তিনটা সপ্তাহ সময় নেয় এবং এখন নতুন টেকনোলজির মাধ্যমে তারা পিচের মাটি এবং ফুটবল অন্য স্পোর্টসের সাথে যে অ্যাডজাস্টমেন্টটা করে, সেটা আমরা এখন সেই টেকনোলজিটা আমরা ব্যবহার করার চেষ্টা করবো। বাট এটা এটা যদি আমরা ওভারকাম করতে পারি এবং আমরা গ্রহণ করতে পারি, সবথেকে বড় হচ্ছে যে আমরা আমরা যে যে জেলায় এই ক্রিকেট ফুটবল মাল্টি পারপাসলি মাঠগুলো ব্যবহার করছি, তাদের গ্রহণ করার যে ইচ্ছাটা সেটা যদি হয়। দেখেন, বাংলাদেশের সব থেকে বেশি বৃষ্টি হয় সিলেটে, এবং সেটা মাথায় রেখে কিন্তু আমার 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 বয়স হচ্ছে এই ক্রিকেট বোর্ডে হচ্ছে তিন মাস। সো এই সমস্যাগুলো দেখছি এবং এগুলো এত এসেনশিয়াল এবং এত হাই প্রায়োরিটি, এগুলো আমাদের বুঝতে হবে এবং কাজ যত তাড়াতাড়ি সম্ভব শুরু করে দিতে হবে। কেননা আমাদের ক্রিকেট খেলার স্কিল কিন্তু বাড়াতে হলে অবশ্যই আমাদের বারো মাস ক্রিকেটারদের ব্যস্ত রাখতে হবে। আর এখানে ব্যাপার হচ্ছে যে আমরা শুধুমাত্র যেটা লক্ষ্য করছি যে জাতীয় দলের খেলোয়াড় বা সিলেট জাতীয় দলের জেলা বা বিভাগীয় দল না, যেভাবে একটা একটা আন্ডার নাইনটিন থেকে আন্ডার এজ গ্রুপ থেকে কিভাবে আন্ডার নাইনটিন আন্ডার নাইনটিন থেকে কিভাবে তারা জাতীয় জেলার দলে খেলবে, সেই লক্ষ্যে কিন্তু আপনি যদি দেখেন তাহলে প্লেয়ারের সংখ্যা অনেক বেশি। তো এবং সেই সংখ্যা যদি আমরা এবং ভালো রাখতে পারি বা রাখতে চাই, আমাদের অবশ্যই ফেসিলিটি ডেভেলপ করতে হবে। এটা আমার কাছে আমার কাছে মনে হয় এটা আমাদের সব থেকে প্রায়োরিটি নাম্বার ওয়ান হওয়া উচিত এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা আমরা কালকে আমাদের ফাহিম ভাই অলরেডি ডিক্লেয়ার করেছে বোর্ডের পক্ষ থেকে যে অক্টোবরের প্রথম সপ্তাহে আমরা ইনশাআল্লাহ ইলেকশন করব এবং প্রপার ইলেকশনই করব। এখানে সভাপতি ইলেকশন হয় না, এখানে ডিরেক্টরদের ইলেকশন হয়, সেটা প্রথম লক্ষ্য এবং সেখানে থাকার চেষ্টা করব। পরবর্তী যদি সুযোগ হয় আমি চেষ্টা করব যেভাবে হোক বাংলাদেশকে সার্ভ করার জন্য।
আচ্ছা।
যেই যেই ইনভেস্টিগেটিং টিম বিপিএল এর যারা ইনভেস্টিগেট করেছেন তাদের যেই রিপোর্ট এসছে সেটার উপরে তারা রিভিউ করবেন এবং বোর্ডকে জানাবে যে বোর্ডের করণীয় কি। এখানে অনেক লিগ্যাল ইস্যু থাকে, এ কারণেই যে কমিটিটা করা হয়েছে সেখানে লিগ্যাল সাইডের লোকজনের প্রাধান্য আছে এবং তারা যখন বোর্ডকে জানাবে যে কি করণীয় আছে, তার ফাইন্ডিংস গুলো কি, এখানে বিসিবিকে কি কি করতে হবে, সেটা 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 কারোর ব্যাপারে যদি কমপ্লেন থেকে থাকে, প্রমাণ প্রমাণ বের করা, তারপরে ব্যাপার আসবে বিসিবি তখন সেই সব ব্যাপারগুলোতে হয়ে গেলে।
ইতিমধ্যে কমিটি।
এবং এটা যে এটা যে এমন না যে এটা এক মাস দু মাস পরে রিভিউ দেবে তা না, সাত তারিখের মধ্যেই এরা তাদের মতামতগুলো দেবে বোর্ডকে এবং বোর্ড সেই অনুযায়ী নেক্সট করবে।
কিন্তু তারা তো কেউ মানে বিসিবির সাথে সংশ্লিষ্ট থাকবে না, তারা তো আলাদা থেকে মানে স্বাধীনভাবে কাজটা।
বিসিবির বাইরের থাকবে, বিসিবির ভেতরে থাকবে, এটা সো that বিসিবির ভেতরের ব্যাপারটাও বুঝতে হবে, বাইরের লোক বিসিবির অনেক ভেতরের ব্যাপার বুঝবে না। সো বাইরের লোক এবং ভেতরের লোক দুই ধরনের লোক থাকবে। তবে এখানে মূল কাজটা হবে কিন্তু যারা আইন বিশেষজ্ঞ তাদের।
আচ্ছা।